এমন কিছু করা হয় তাহলে অবশ্যই হচ্ছে তার সাথে আমার অবশ্যই ফাইট করতে হবে এবং শুভাকাঙ্ক্ষী হিসাবে তার পাশে দাঁড়ানো আমার অবশ্যই উচিত।
পাবো না ডাইরেক্ট। দর্শক, আমরা এখন যাবো একটু হিরো আলমের পাশে শুভাকাঙ্ক্ষী নতুন মানুষ বর্ষা, আমরা একটু যাই তার কাছে, আসলে সে কি
নতুন নায়িকা হট হট।
সোজা হাত টান দে,
করে, সে ব্যক্তি কি করে, একটু আমরা একটু জানবো।
এ সোজা বুকটা
হাত টান দে।
যাও।
ডান, হ্যাঁ টানো।
<laughs>
ওকে
এলান দে বসে
একটু চাপ।
মাথা সোজা কর।
ওকে ডান, ফাইম কাট করে একটু এই দুইজনকে নাও, হ্যাঁ দুইজন থাকবে, হিরো থাকবে
উনি টোকাটি করতেছেন মানুষের জন্য।
সবাই জানে আমি তুলতে কথা কয়, সব আছে সব,
আর ইয়া থাকবে, দুইজন। ওকে ডান, রেডি।
কি করেন?
এই মাত্র শুরু করলো প্রিন্স, কইলাম যে আর 5 মিনিট পরে শুরু করবো।
সেকেন্ড।
সবাই কেন কিন্তু রে
হিরো আইছে, তুই বলবি না? আচ্ছা ওকে, হিরো সেট কর।
এটা দিব?
মাত্র শুরু হচ্ছে।
দেখছি আমি ভাই,
1 ঘন্টা হয়েছে মা।
শুনছাস?
আধা ঘন্টা হয়েছে।
আর না, 10 মিনিট, আধা ঘন্টা বলেন কেন? আমার এই রেকর্ড চলতেছে কয় মিনিট ভাই?
বলতে আসলো না।
27 মিনিট। আরে
আমি কি লিংক পাঠিয়ে দেবো? হোয়াটসঅ্যাপে লিংক পাঠিয়ে দেবো আমি আপনাকে?
না আইডি আমি আপনি এটা ফাটাল
হয়েছে শেষ।
আচ্ছা ওকে আপু, আপনি হ্যাঁ শেষ না, তুমি শুরু করো, মেয়েদের শুরু হলো মাত্র।
লাগবে। আসলো, আপনি ছবি তুললেন না? ছবি তুললেন না? ওটা সব কাটে দিবেন দেখে, এটা অ্যাড পাঠান।
আচ্ছা আল্লাহ হাফেজ, ফোন this তুই আমাকে, কথা আছে তোর সাথে। ওকে ডান, রেডি। আপু, আসলে আজকে কালকে হিরো আলম জামিন পেয়েছে, হঠাৎ করে আপনাকে আজকে দেখলাম, কি মনে করেন এবং আপনি কি তার সঙ্গে
ওই যে পিছনে যাবো না না দেই
এই যে এদিকে
বলেন? হ্যাঁ,
এই কাপড় দাদা
সরি, আমি প্রশ্নটা শুনতে পারিনি, আবার একটু বলেন।
আপনি কি মনে করেন হিরো আলমের সাথে কাজ করেন?
সাব্বির শেষ শেষ কোথাও শেষ না সর।
অনেকেই তো বলে হিরো আলমের সাথে অনেক মেয়েরা কাজ করে, হিরো আলম ভালো না। আপনি কি মনে করেন হিরো আলমের সাথে কাজ করতে হচ্ছে?
সবাই সবাইকে খারাপ বলতেই পারে। পাবলিক ফিগারে কাজ করলে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, এটাই স্বাভাবিক। তাই বলে সে খারাপ হয়ে যাবে এটা না। সবারই ব্যক্তিত্ব আছে, নিজের পার্সোনালিটি আছে, ভালো খারাপ সবার মধ্যে আছে। উনি মানুষ হিসেবে কেমন উনি জানে। আর সবচেয়ে বড় কথা, ওনার সাথে যে ক্লোজ ভাবে মিশে সেও বুঝতে পারে যে উনি কেমন। আমার যতটুকু আমি পার্সোনালি কাছ থেকে আজকে ফার্স্ট টাইম দেখেছি, আর এমনিতে ওনার সাথে আমার যোগাযোগ ছিল, সেই হিসেবে আমার মনে হয়েছে উনি খুব ভালো মানুষ। That's why আমার মনে হয়েছে ওনার সাথে কাজ করা যায়। এই জন্য আমি আসলে ওনার সাথে কাজ করতে আগ্রহী। বা আজকে আমি এসেছি, গতকালকে এর ঘটনাটা দেখে আমার খুব খারাপ লেগেছে, খুবই বেদনাদায়ক ব্যাপার, যেহেতু উনি যখন লাইভ করতেছিল ওটা দেখেই খুব খারাপ লেগেছিল। তো এর জন্য আজকে এসেছি আমি ওনার সাথে দেখা করার জন্য, যে আমি ওনার সাথে একটু দেখা করে ওনার সাথে একটু কথা বলে আসি, যদি একটু উনি উৎসাহ পায় কাজের জন্য, এগুলো সব পিছনে ফেলে দিয়ে।
প্রিন্স।
এখানে যারা আসে ম্যাক্সিমাম মেয়েরাই হিরো আলম প্রেমে পড়ে যায়, বউ হতে চায়। কেউ 4 বাচ্চা, কেউ 11 বাচ্চা নিতে চায়। আপনি বউ হবেন নাকি সেটা একটু জানতে চাই।
সবাই যদি বউ হবে তাহলে কাজ করবে কি বলেন?
আপনি কি হবেন?
আমি কাজ করব, সামনে ইচ্ছা আছে কাজ করার, বউ হব এটা কেন বলবো?
এতদিন কোথায় ছিলেন?
যত মডেল আসতেছে সব কি শুরু থেকেই ওনার সাথে ছিল? মানে ওনার জন্মের পরের থেকেই সবাই তো শুরু করছে কাজ দিয়েই, তাই না? তাহলে আমিও মনে করেন সেই কাজের সূত্রেই আসছি।
আপনার আজকেই প্রথম শুরু করলেন?
হ্যাঁ, মনে করেন আজকেই প্রথম শুরু হলো আমার।
আচ্ছা, হিরো আলমের সঙ্গে আমরা শুনেছি যে অনেকেই কমেন্ট করে, আমরা শুনি অনেকেই কমেন্ট করে যে হিরো আলমের সঙ্গে শুটিং করতে গেলে কোলে উঠতে হয়। তা আপনার শুটিং সেটে যদি কোলে ওঠার সিন থাকে সেক্ষেত্রে উঠবেন না?
কোলে উঠবো, যদি চুমা দেওয়ার সিন থাকে চুমা দিব, যে সিন থাকবে সেটা আমার করতে হবে কাজের ক্ষেত্রে। অ্যাজ এ মডেল হিসেবে আমার যেটা স্ক্রিপ্টে থাকবে সেটাই করতে হবে, তাই না?
আচ্ছা, এখন একটা রোল দিব, সেটা হচ্ছে যে শুটিং রানিং, আপনি হিরো আলমকে প্রপোজ করতেছেন, একটু করুন।
প্রপোজ করতেছি?
হ্যাঁ, আপনার শুটিং, ক্যামেরার তো অভাব নাই।
আচ্ছা, হিরো আলম, আমি তোমাকে খুব পছন্দ করি।
এদিকে তাকান আলম ভাই। আবার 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 এটা প্রপোজ না,
দাঁড়াও দাঁড়াও, রোলটা কেটে সবাই নেই।
আচ্ছা আচ্ছা,
এটা সুন্দর করে প্রপোজ কিভাবে করে, আপনার বয়ফ্রেন্ডকে যেভাবে করে।
যাই যাই যাই, ফুল টুল নাই, ফুল
তাহলে তো ভাই ফুল লাগবে, আমাকে একটা তোড়া এনে দেন, আমি হাঁটু গেড়ে ওনাকে প্রপোজ করি, তাই
ওই কর্নারে যেটা আছে
টুল কিচ্ছু না,
না?
এটা দাও তো।
আপনার শুটিং তো, কিসের ফুল দেন।
আচ্ছা আচ্ছা, শুটিং, শুটিং এ তো ফুলই থাকে।
রোল ভাই, যাই, ইমোশন
আরে দেখো কর্নারটা দেওয়া দাও তো। আর দরকার হলে সানগ্লাসটা
এটা বলা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে দেন, নাহলে সানগ্লাসটা খুললে পিনতে দেন।
ভাই শোনেন, ইমোশন থাকবে, কান্না থাকবে, শুটিং এর ইয়া স্কিপ, ইমোশন থাকবে, কান্না,
লাগবে না, লাও বলো।
যখন যেখানে যেটা থাকবে সেটাই তো আমার করতে হবে।
ভাই এটা স্ক্রিপ্টটা আমি দিচ্ছি, ডিরেক্টর আমি, ইয়া থাকবে, কান্না থাকবে, অভিনয়
এই তুই পাশরা
কাকা লাইভ কাটছো?
থাকবে, প্রপোজ থাকবে। যাই রোল, কান্না থাকতেই হবে।
লাইভ কাটছো?
আপনি একটা কান্নার অভিনয় সামনের মতো, ক্যামেরা রোল।
সব লাইভে এটা কোনটা?
প্রপোজ কি কান্না করে করে কেউ?
ভাই এটা হচ্ছে আপনি স্ক্রিপ্ট
প্রপোজ তো রোমান্টিক ভাবে করে।
আচ্ছা, আপনার যেভাবে মন চায় ওইভাবে কান্না
না,
না না, উনি বলতেছে কান্না রোমান্টিক, কান্না করে
করে বা যেভাবে
এটা আপনি স্কিপ দিছি, আপনি করবেন না।
দিতে।
আরে ভাই এত ই করেন দাদা, লাইভে আছে, লাইভে এইসব একেবারে বেশি হয়ে যায়।
স্কিপ লাইভে আছে অনেকে, বুঝছেন? প্লিজ প্লিজ এইটা শিখায় এটা তার মতন সে করুন।
আচ্ছা তাই রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ রাইট।
না হয় না, হয় না,
ডিরেক্টর হয়ে গেলে তো ভাই সাংবাদিকতা
ওটা দিছি, ওটা ছবি
ওর 10টা মোবাইল সেট করতে 2 ঘন্টা লাগে।
তোমার গায়ে লাগতেছে না, তোমার মেয়ে।
এই হিরো লাইভে তো।
ও
এখন কি আমি প্রপোজ করে দিব?
হয়েছে হয়েছে,
হ্যাঁ,
রেডি সবাই?
হ্যাঁ রেডি, যান।
যাই ক্যামেরা রোল অ্যাকশন।
আমি তোমাকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি, খুব ভালো রাখতে চাই। ধাক্কা দিয়ে দিতে কেন?
আর তোর প্রপোজ করা হয়নি, প্রপোজ করা শিখছিস? ওইরকম প্রপোজ করে।
হয় না, হয় না, এটা হয় না।
ঘুষি দেন। আরে
হুম, প্রপোজ জীবনে প্রেম করা করছে
জড়িয়ে ধরেন,
না না ভাই, আমি প্রেম প্রেম করি না, আমার ই নাই, এক্সপেরিয়েন্স নাই।
তোর প্রপোজ করা হয়নি। তোর এই প্রপোজ হয়ে কেউ ভালোবাসতে পারে?
আরে জড়িয়ে ধরবেন,
হুম
সরা পাটা সরা, লাইভ
অভিনয় করতে আসছেন, প্রেম করা লাগবে?
হুম, এই জন্যে বাবা অনেক কিছু বুঝলাম না।
আরে জড়িয়ে ধরবেন।
তাই না ভাই?
হয় না, হয় না, আবার লন।
না
জড়িয়ে ধরবো কেন আমি?
এখন শুটিং জোরে ধরে দৃশ্য নাই তাই কবি।
সেটাই তো, যখন যেটা হবে শুটিং এ তখন সেটাই করব। এখন তো শুটিং চলতেছে না।
আচ্ছা যাই, এই শেষ করো মাই, দুটোই আছে, শেষ করে অফ করার পর আমি বলবো তারপরে।
আচ্ছা আপু কোথায় থেকে আসছেন? কোথায় থেকে?
আমি মিরপুর একে থেকে আসছি।
এমনি আগে কি করতেন?
আগে কিছুই করতাম না, আমি পড়াশোনা করি।
মিডিয়াতে কতদিন?
শুরু।
আজকেই প্রথম?
জি।
আলম ভাইয়ের সঙ্গে কি?